কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জনবৃন্দ, আজকে নতুন ভিডিওতে আমরা একাদশী মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে আমরা আলোচনা করব। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ও ব্যাসদেব সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি এই অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। আপনি এখন কৃপা করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং তার মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তো তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর মাহাত্ম্য মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রজ্ঞ, অর্থ এবং তত্ত্বপূর্ণভাবে তিনি জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়েই কিছু ধর্মের কথা আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মের কথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে তা পালন করা অত্যন্ত কঠিন। তুমি যে সমস্ত ধর্মের কথা শুনেছ, কলিযুগের মানুষের পক্ষে তা পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মঙ্গল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের স্বরূপ, সেই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে পালন করাই শ্রেয়। সেই ধর্মের কথাই এখন আপনার কাছে আমি বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করবে না এবং উপবাসের ব্রত পালন করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ শুচি হয়ে নিত্যকর্ম সমাপনের পর ভগবান শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেরকে ভোজন করাবেন। অসুজ আদিতেও এই ব্রত ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করেন, তাহলে তারাও এই যম যাতনা এবং নরক যাতনা থেকে মুক্তি পায়। ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না। আমাকে অন্নগ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখ সহ ক্ষুধা যন্ত্রণায় আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এসব কথা শুনে ব্যাসদেব বলতে লাগলেন, যদিও স্বর্গ আদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশী দিনে ভোজন করবে না, উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করবে না।
ভীমসেন এরকম কথা ব্যাসদেব বলতে লাগলেন। তদুত্তরে ভীমসেন বললেন, আমার এই নিবেদন যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন না করেও আমি থাকতে পারি না, কিছুতেই শান্ত হয় না, কারণ অসম্ভব। কারণ ভীমসেন বলছে যে আমি কিছুতেই একাদশীর দিনে তো দূরের কথা, আমি কিছুতেই না খেয়ে থাকতে পারি না, কারণ আমার উদরে রয়েছে বিক নামে অগ্নিজঠর, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই একাদশী পালনে একেবারে অপরাগ আমি। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এবং একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন, এমন কোন একাদশীর কথা। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে জল পান না করা পর্যন্ত সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমানে দোষ হবে না। ওই দিন একাদশীর দিনে অন্নগ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশী দিন পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত তুমি জলপান বর্জন করে অনায়াসে 12টি একাদশী ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদি ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে মাত্র একটি এই একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান কার্যাদি সমাপ্ত করে শ্রীহরি পূজা করবে এবং সদাচারী ব্রাহ্মণদেরকে বস্ত্রাদি সহ দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে নিজ গৃহে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনেই যে পুণ্যতিথি সঞ্চয় হয় তা এখন শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফল মাত্র একটি উপবাসেই লাভ করা যায়। যারা শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন, বৈদিক এবং লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মধ্যে কোনো সদ্গতি বা স্মার্ট সরকার সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্র সংস্কার বিশুদ্ধ নয়, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার কী প্রয়োজন আছে? তুমি উভয় পক্ষে একাদশীর দিনে ভোজন করবে না। যদি অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর দিন অবশ্যই নির্জলা একাদশী পালন করবে। একাদশী ব্রত অত্যন্ত ধন্যধান্য এবং পুণ্যদায়ী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না, পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করে থাকায় এই একাদশীর নাম পাণ্ডবা বা নির্জলা একাদশী।
নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ আজকের একাদশী মাহাত্ম্য শ্রবণ করার জন্য। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।